হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি আবারও শ্রীকৃষ্ণের এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের লীলা কথাটিও আপনাদের খুবই ভালো লাগবে এবং হৃদয়কে স্পর্শ করতে পারবে। এবং এই লীলা কথাটি শোনার পর আপনাদের দিতে হবে একটা ছোট্ট প্রশ্নের উত্তর। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আজকের এই অপূর্ব লীলা কথাটি আমাদের সঙ্গে শেয়ার করেছেন উত্তরপ্রদেশের নিবাসী মামুন দেবী। মামুন দেবী আমাদের বললেন, অনেক ছোট থেকেই আমার গোপাল সেবা করার ইচ্ছা, কারণ আমাদের বাড়ির পাশে যে মন্দির ছিল সেখানে পুরোহিত মশাই প্রত্যেক দিন গোপালের সেবা করতেন। সেই সেবা দেখে আমারও বারবার মনে ইচ্ছা জাগে আমিও গোপালের সেবা করব। কিন্তু আমাদের বাড়িতে নাড়ুগোপালের সেবা যদিও সেইভাবে কেউ জানতো না, তাই ওখানে আমি কখনোই সেইভাবে গোপাল সেবা করতে পারিনি। আবার আমার শ্বশুর বাড়িতেও কেউ কোনোদিন গোপাল সেবা করেনি, তাই তারাও গোপাল সেবা সম্পর্কে কিছুই জানে না। তাই আমার নাড়ু গোপালের সেবার ইচ্ছাটা আমার মনের মধ্যেই থেকে যায়। কিন্তু আমরা রাজস্থানের একটা ফ্ল্যাটে যখন ছিলাম, তখন সেই ফ্ল্যাটের পাশে আর এক ফ্ল্যাটে এক আন্টি ছিলেন, তিনি গোপাল সেবা করতেন। আর সেই আন্টির গোপাল সেবা দেখে আমারও মনের মধ্যে আবারও ইচ্ছা জাগে আমিও গোপাল সেবা করব। কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু সবসময় ব্যস্ত থাকতেন, তাই আমি ওনাকে কিছুই বলে উঠিনি। কিন্তু হঠাৎ করেই আমার হাজব্যান্ড একদিন নাড়ুগোপালকে বাড়িতে নিয়ে চলে এলেন। আমি জানতামই না যে তিনি গোপালকে নিয়ে আসবেন। নাড়ুগোপালকে এনে তিনি আমার কোলে দিয়ে দিলেন এবং আমায় বললেন, নাও তুমি এনাকে সেবা করবে। তখন আমাদের বাড়িতে আমরা সকলেই ননভেজ খেতাম। তখন আমার ছেলে খুবই ছোট ছিল, কিন্তু আমার গোপাল সেবা দেখে আমার ছেলেও নাড়ুগোপালকে খুবই ভালোবাসত। যেহেতু আমি নাড়ুগোপালের সেবা সম্পর্কে অত কিছু জানতাম না, তাই আমি ইউটিউব দেখে দেখে শিখেছিলাম কিভাবে নাড়ুগোপালের সেবা করতে হয়। এইভাবে গোপাল সেবা করতে করতে খুব ভালোভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল। কিন্তু হঠাৎ করেই একটা দুর্ঘটনা ঘটে যায় আমাদের জীবনে। আমার ছেলে সর্বদাই দেখত যে আমি নাড়ুগোপালকে খেতে দিচ্ছি এবং তার যত্ন করছি। এইগুলো দেখে দেখে আমার ছেলেও একদিন নাড়ুগোপালকে খাওয়াতে যায়, কিন্তু সেদিনের খাবারটা আমিষ ছিল। সে ভুলবশত নিজের আমিষ খাবারটা নাড়ুগোপালকে খাইয়ে দেয়। সেদিন আমায় নিজেকে সবথেকে বড় অপরাধী মনে হচ্ছিল। আমার মনে হচ্ছিল আমার ছেলে যেটা করেছে তার জন্য সম্পূর্ণভাবে আমিই দায়ী, তাই এই ভুলের মাসুল আমাকেই দিতে হবে। কিন্তু তখন আমি বুঝে উঠতে পারছিলাম না যে আমার ঠিক কী করা উচিত, কারণ তখনও আমরা ননভেজ খেতাম। একমাত্র নাড়ুগোপালের জন্য আমরা নিরামিষ রান্না করে দিতাম এবং আমাদের জন্য আমরা আমিষ রান্নাই করতাম। এত কিছুর পরে আর নিজেকে ধরে রাখতে পারিনি। সমস্ত বিষয়টা আমার মাকে খুলে বলেছিলাম।
তখন আমার মা বলল, তুই অত চিন্তা করছিস কেন, এক কাজ কর, বাবু যতদিন বড় হচ্ছে না তুই নাড়ুগোপালকে আমাকে দে, আমি তার সেবা করব। তারপর বাবু যখন বড় হয়ে যাবে তখন তুই গোপালকে বাড়িতে নিয়ে যাস। নিজের মায়ের মুখে একথা শুনে সেদিন মামুন দেবী স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন এবং নিজের নাড়ুগোপালকে দিয়েছিলেন তার নিজের মায়ের কাছে। আজও মামুন দেবীর সেই নাড়ুগোপাল তার মায়ের কাছেই পূজিত হচ্ছেন। মামুন দেবীর মা নাড়ুগোপালকে খুব আদর যত্ন দিয়েই সেবা করে। এরপরে মামুন দেবীর জীবনে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। এখন যাকে আপনারা দর্শন করছেন, এই ভগবান শ্রীকৃষ্ণ মামুন দেবীর জীবনে কি করে এলেন? বিয়ের পরে আমি জানতে পারি আমার শ্বশুরমশাইয়ের কাছে ভগবান শ্রীকৃষ্ণ আছে, কিন্তু তিনি সেই ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করেন না। সেটা দেখে আমার খুব মন খারাপ করত। আমি ভেবেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণকে আমার মায়ের কাছেই দেব, তাহলে নাড়ুগোপাল ও ভগবান শ্রীকৃষ্ণ খুব ভালোভাবেই মায়ের কাছে যত্ন পাবেন। এই কথা মাথায় রেখে আমি ভগবান শ্রীকৃষ্ণকে মায়ের কাছে দিয়ে আসি। তারপর আমার মা নাড়ুগোপাল ও ভগবান শ্রীকৃষ্ণের খুব ভালোভাবেই দুজনার সেবা করতে লাগলেন। কিন্তু হঠাৎ করেই আমার ননদ একদিন আমার মায়ের বাড়িতে ঘুরতে আসে এবং তিনি বারবার জেদ করতে লাগেন যে তিনি নিজের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যেতে চান। কিন্তু আমার মা বলে, না, এটা আমার মেয়ে আমাকে সেবার জন্য দিয়েছে এবং সে বলেছে তাদের যখন ছেলেমেয়েরা বড় হয়ে যাবে তখন তাদের নিজের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণকে ফিরিয়ে নিয়ে যাবেন। কিন্তু আমার ননদ বারবার এটা বলতে লাগেন যে মাসিমা, আমার বাবা খুব রাগারাগি করছেন, এই শ্রীকৃষ্ণটা বাবার তো, তাই বাবা বলেছেন এই শ্রীকৃষ্ণকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে। তাই আমি এই ভগবান শ্রীকৃষ্ণকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। আমার ননদের মুখে একথা শুনে আমার মা মনে করেন, সত্যিই তো, এই ভগবান যখন আমার মেয়ের শ্বশুরমশাইয়ের, তখন একে ফেরত দেওয়াটাই ঠিক হবে। তাই আমার মা ভগবান শ্রীকৃষ্ণকে আমার ননদের কাছে দিয়ে দেন। কিন্তু আমার ননদ ভগবান শ্রীকৃষ্ণকে সে নিজের বাড়িতেই রেখে দেয়। তিনি তার বাবাকে বা আমার শ্বশুরমশাইকে ফেরতই দেননি। এখানে মামুন দেবী আরেকটি কথাও বলেছেন। তিনি বললেন, আমার মা অনুভব করেছিলেন যেদিন থেকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বাড়িতে এসেছিলেন সেদিন থেকেই তিনি খুব আনন্দের সঙ্গেই ছিলেন এবং আমাদের বাড়িটা সম্পূর্ণ চিন্তামুক্ত হয়েছিল, যেন বাড়িতে কখনোই কোনো অশুভর ছায়াই পড়েনি। ভগবান শ্রীকৃষ্ণকে তারা অনুভব করতে পেরেছিলেন এবং এই একই ঘটনা ঘটেছিল আমার ননদের বাড়িতে।
তিনিও ভগবান শ্রীকৃষ্ণকে অনুভব করেছিলেন। তাদের অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই যেদিন থেকে ভগবান শ্রীকৃষ্ণকে তাদের বাড়িতে স্থাপন করেছিলেন সেদিন থেকেই নাকি তাদের বাড়িতে সুখের কোনো অন্ত ছিল না। এইভাবে 3 বছর ধরে ভগবান শ্রীকৃষ্ণ আমার ননদের বাড়িতে ছিল। কিন্তু হঠাৎ করেই একদিন আমার ননদ ভগবান শ্রীকৃষ্ণকে আমাকেই ফেরত দিয়ে গেলেন। সেদিন আমাদের বাড়িতে ছিল সত্যনারায়ণের ব্রত। সেদিনই আমার শ্বশুরমশাই আমাকে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ তোমার কাছে আসতে চায়, তাই তুমি আজ থেকে এনার সেবা করবে। ভগবান শ্রীকৃষ্ণ যে সত্যিই আমার কাছে এভাবে চলে আসবে এটা আমি কখনো ভাবিনি। আমি সর্বদাই স্বপ্নে দেখতাম যে আমি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করছি, কিন্তু তিনি যে আমায় এভাবে ধরা দেবেন বা তার সেবা করার সুযোগ দেবেন সেটা আমি কখনো ভাবিনি। এখন আমি আমার মন প্রাণ দিয়ে আমার বাসুদেবের সেবা করি। তাকে ছাড়া এখন আমার আর কিছুই ভালো লাগে না। প্রত্যেক দিন তাকে স্নান করানো, তাকে শৃঙ্গার করানো, সুন্দর করে সাজানো, তাকে শয়নও দেওয়া, সবটা মিলে আনন্দে দিনগুলো কেটে যায়। কিন্তু হঠাৎ করেই আমাদের জীবনে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। আমি, আমার ছেলে আর মেয়ে, আমরা তিনজনে মিলে আমরা ঘরের ভিতরে টিভি দেখছিলাম। হঠাৎ করে আমার ছেলে বলে, আমার খুব জল পিপাসা লেগেছে মা, আমি জল খেয়ে আসছি। এই বলেই আমার ছেলে ঘর থেকে বেরিয়ে যায়। ঘর থেকে বেরোতেই সে দেখে আমাদের ঠাকুর ঘরে একটা হনুমান বসে আছে এবং প্রত্যেক দিনের পুজো করা সেই বাসি ফুলগুলো আমি ঠাকুর ঘরের একটা কোণে প্যাকেটে রেখে দিতাম। সেই বাসি ফুলের প্যাকেটটা সে বারান্দায় ফেলে একেবারে ফুলগুলো ছড়িয়ে ছিটে রেখেছে। আমার ছেলে ভয় পেয়ে আমায় ডাকতে লাগে। আমরা তিনজনেই ঘর থেকে বেরিয়ে আসি এবং দেখি হনুমানজি ততক্ষণে আর একটা কাণ্ড করে বসেছে। আমরা সকলেই যেটা দেখে একদম চমকে যাই। আমরা দেখি হনুমানজি ফ্রিজ খুলে একটা আপেল বের করে বসে বসে মজায় খাচ্ছে। এই দেখে আমরা যখন হনুমানজিকে তাড়াতে যাব তখন আমাদের দেখে হনুমানটা ধীরে ধীরে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। আপনারা কিন্তু লক্ষ্য করেছেন, হনুমান কিন্তু মানুষ দেখলে দাঁত খিচায়, কিন্তু আজকে হনুমানজি অদ্ভুতভাবে খুব শান্ত মেজাজেই ঘর থেকে বেরিয়ে গেল। সে কোনো রকমভাবেই কোনো আওয়াজ করলো না এবং আমাকেও কোনো ভয় দেখালো না। এই বিষয়টা আমাকে খুব চমকে দিয়েছিল। চমকে দেওয়ার পিছনে একটা মূল কারণ ছিল। ঠাকুর ঘরে বাসুদেবের জন্য অনেকগুলো ফল রাখা ছিল, সেই ফলগুলি থেকে একটি ফলও সে খায়নি, কিন্তু সে ফ্রিজ খুলে ফল খেয়েছিল। এই বিষয়টাই আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। কিছুদিন আগেই আমি বেশ কিছুটা অসুস্থ হয়ে পড়েছিলাম, যার কারণে আমার স্বামী আমাকে ফল এনে দিয়েছিলেন, কিন্তু সেই ফলগুলো আমি বাসুদেবকে ভোগে দিইনি। আমার বারবার মনে হচ্ছিল, আমার নাম করে নিয়ে আসা ফল আমি কি করে বাসুদেবকে দিতে পারি? তাকে যদি ফল দিতেই হয় তাহলে তার নাম করে আনা ফলই আমি তাকে ভোগে দেব।
সেই জন্য আমি সেই ফলগুলোকে বাসুদেবকে ভোগে না দিয়ে ফ্রিজে তুলে রেখেছিলাম এবং বাসুদেবের জন্য নতুন ফল কিনে এনে ঠাকুর ঘরেই রেখেছিলাম। কিন্তু হনুমানজি অদ্ভুতভাবে সেই ঠাকুর ঘরে রাখা ফলগুলো থেকে না খেয়ে সে রান্নাঘরে এসে ফ্রিজ খুলে সেখান থেকে ফলটা খেলো। আর এই বিষয়টাই আমাকে খুবই চমকে দিয়েছিল। আর একটা বিষয় দেখেও আমি চমকে যাই। সেদিন আমি এটা বুঝতে পেরেছিলাম, ঠাকুর ঘরে সেই শুকিয়ে যাওয়া পুষ্পটা কখনোই ঠাকুর ঘরে রাখা উচিত নয়। সেটাকে আমরা অন্য জায়গায় যত্ন করে তুলে রেখে তারপরে আমরা ফেলে দিতে পারি। তাই ঠাকুর ঘরকে সর্বদা সুন্দরভাবেই পরিষ্কারভাবে রাখতে হয়। মামুন দেবী আমাদের বললেন, এই ঘটনাগুলো ভাবলে আজও আমার গায়ে কাটা দেয়। যখন হনুমানজি রান্নাঘর থেকে ধীরে ধীরে বেরিয়ে গেল, তখন আমি আমার দুই ছেলে মেয়েকে নিয়ে আমরা টিভির ঘরে ঢুকে পড়ি এবং দরজাটা বন্ধ করে দিয়ে আমি জানলা দিয়ে হনুমানজিকে দেখতে লাগি। দেখলাম হনুমানজি লাফিয়ে আমাদেরই একটা পাঁচিলের উপরে উঠে বসল। কিন্তু অদ্ভুতভাবে সেই হনুমানজিকে পাঁচিলের উপরে বসার পর তারপরে আর কোথাও দেখতে পেলাম না। হনুমানজি চলে যাওয়ার পরে আমি যখন ঠাকুর ঘরে প্রবেশ করলাম, তখন দেখলাম আমি যে ভোগগুলো বাসুদেবকে দিয়েছিলাম সেই থালার মধ্যে ভোগ, তুলসী পাতা, জল কিছুই ছিল না। মামুন দেবীর মনে বারবার একটাই প্রশ্ন আসছিল, তিনি কি সত্যিই হনুমান ছিলেন, নাকি হনুমান রূপে আমার বাসুদেব ছিলেন, যিনি আমার ভুল ধরিয়ে দিতে আমার কাছে এসেছিলেন? আপনাদের কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরে মামুন দেবী আবার ঠাকুরঘরটা ভালোভাবে পরিষ্কার করেন এবং নিত্যদিনের কাজে লেগে পড়েন। এবার আপনারাই বলুন তো, মামুন দেবীর জীবনের এই অপূর্ব লীলা কাহিনীটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। আর আপনার সঙ্গেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশান বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। সেই ইমেলে আপনারা অতি সহজে লিখে অথবা অডিও রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে আপনার সেই অপূর্ব লীলা কথাটি আমাদের চ্যানেলে আমরা প্রকাশ করব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার নাড়ুগোপালের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।